নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও শুরু বলুন বা পুরো ভিডিও বলুন, অন্যান্য দিনের ভিডিওর মধ্যে যে একটা উৎফুল্লতা বা একটা আনন্দের সঙ্গে কাজটাকে কমপ্লিট করা, সেটা কোনো কিছুই হয়তো পাবেন না। জানি হয়তো আজকের ভিডিওটা আপনাদের ভালো নাও লাগতে পারে। ভিডিওটা দেওয়া যেহেতু গ্যালারিতে থেকে গেছিলো, বেশ কয়েকদিনের পুরনো ভিডিও, আগেই বলে রাখি আপনাদের। তো সেই ভিডিওটা দেখলাম গ্যালারিতে রয়েছে, তো সেটাই দিলাম। দেওয়া বলতে আজকে ইচ্ছে করছে না অন্যান্য দিনের মতো ওই সকালবেলা ঘুম থেকে উঠলাম বন্ধুরা, এই সময় এই কাজ করলাম বন্ধুরা, আর এই রান্না হলো ওই রান্না হলো, এই সমস্ত কথা বলার মতো ইচ্ছে বা মানসিকতা কোনোটাই নেই। জাস্ট ভিডিওটাই আপনারা দেখছেন, কথাগুলোর সঙ্গে ভিডিওর কোনো মিলই পাবেন না। হ্যাঁ, মানে অন্যান্য দিনের যেমন মিল থাকে, আপনারা যেরকম ভিডিও দেখতে আমার চ্যানেলে অভ্যস্ত। স্বাভাবিক যে ঘটনা ঘটে গেল, যে মর্মান্তিক ঘটনা ঘটে গেল, সেটা নিয়ে গোটা ভারতবাসী কিন্তু স্তব্ধ। মানে গোটা ভারতবাসীর মনে মানে ভেতরটা যেন কোথাও একটা নাড়া দিয়ে উঠেছে। আমরা প্রত্যেকেই ইনকাম করি, আমাদের প্রত্যেকেরই স্বপ্ন থাকে ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখা এবং নিজেদের শখ পূরণ করা। আর তার মধ্যে খুব বড় ধরনের শখ হলো ঘুরতে যাওয়া। সবার দ্বারা হয়তো ঘুরতে যাওয়া সম্ভব হয়ও না, আবার যার যেরকম সামর্থ্য থাকে তিনি তার সামর্থ্যের মধ্যে থেকেই চেষ্টা করেন ঘুরতে যাওয়ার। একটা পোস্ট আমি করেছিলাম গত 2-3 দিন আগেই, ঘটনাটা ঘটার পরেই। তো সেই পোস্টে আপনারা দেখেছেন বা ওখানকার ভিডিও আপনারা দেখেছিলেন যে আমরা সিটংয়ে গেছিলাম। সত্যি কথা বলতে কাশ্মীরটা আমাদের প্রত্যেকের স্বপ্ন। কাশ্মীর ঘুরতে যাওয়া, সেখানকার প্রাকৃতিক সৌন্দর্য, যেখানে আমরা ভাবি যে যখন আমরা যাব সেই ভূস্বর্গে, সেখান থেকে খুব সুন্দর স্মৃতি নিয়ে আমরা বাড়ি ফিরব। একবার ভাবুন তো ওই দিনের ঘটনাটা, যখন মানুষগুলো সেখানে গেছে টাকা খরচ করে তাদের একটা স্বপ্ন পূরণ, সেই সঙ্গে সুন্দর স্মৃতি নিয়ে বাড়ি ফেরার জন্য, কিন্তু তারা একরাশ হাহাকার, একরাশ আর্তনাদ আর প্রিয়জনকে হারানোর যন্ত্রণা নিয়েই প্রত্যেককে তাদের বাড়ি ফিরতে হলো। সেদিনকার ঘটনার প্রত্যেকটা ভিডিও যেগুলো আমাদের সামনে এসেছে সোশ্যাল মিডিয়াতে, ভিডিওগুলো যখন দেখেছি বারবার করে আমাদেরকে একই চিন্তার মধ্যে ফেলছে, সত্যিই আমরা কোথাও সুরক্ষিত নই।
মানে এই জায়গাটা আমাদের মধ্যে কিন্তু চলেই আসছে। আর এত খারাপ লাগছে, এত কষ্ট হচ্ছে, মানুষগুলোর আর্তনাদ স্বাভাবিক। তারা তো গেছিলেন শুধুমাত্র ঘোরার জন্য, আনন্দ উপভোগ করার জন্য। তারা তার ঘটনার 1 মিনিট কি 2 মিনিট আগে পর্যন্ত তারা জানতেন না যে এরকম একটা মর্মান্তিক ঘটনা ওনাদের সঙ্গে ঘটতে চলেছে। যাই হোক, ওনাদের যেভাবে হত্যা করা হয়েছে, যে মানুষগুলো প্রাণ দিয়েছেন, ওনাদের প্রতি, আত্মার প্রতি শ্রদ্ধা জানাই। আর ওনাদের পরিবারকে সমবেদনা জানানো ছাড়া এই মুহূর্তে আমাদের কিছু করার নেই। যার করার সেটা হলো ভারত সরকারের, স্বাভাবিক। তো আমরা এখন শুধু অপেক্ষা যে কখন এই ঘৃণ্যতম অন্যায়ের সঠিক জবাব, যোগ্য জবাব দেওয়া হয় ভারতের পক্ষ থেকে। এবং আমার মনে হয় যখন যোগ্য জবাব দেওয়া হবে, সেটা দেখে পরিবারগুলোর মনে একটু হলেও শান্তি আসবে। জানি স্বজন হারানো, কাছের মানুষ আপনজনকে হারানোর যন্ত্রণা অনেক, সেটা সারা জীবনের, সেটা কোনোদিনও ভোলার নয়। কিন্তু তবুও এইভাবে অন্যায়ভাবে মানে মানুষগুলোকে হত্যা করা হলো, নিরস্ত্র মানুষগুলোকে, কীরকম কাপুরুষের মতো আচরণ, এগুলো কাপুরুষ ছাড়া আর কিছু বলাই যায় না। তো এই সমস্ত কিছু মাথার মধ্যে যখন ঘোরে, তখন আর কাজগুলো, নিজেদের কাজগুলো কি আর সেই আনন্দ বা স্বাচ্ছন্দ্যের সঙ্গে করা যায়? আমি তো পারছি না বন্ধুরা, আমি সত্যি কথা বলতে আমি একদমই পারছি না। সারাক্ষণ আমি বলুন বা আমার পরিবার, আমি যেটুকু দেখতে পাচ্ছি আমি সেটুকুই বলবো। সোশ্যাল মিডিয়াতে যেগুলো পোস্ট দেখছি সেগুলো থেকে বলবো যে প্রত্যেকের নজর কিন্তু আমাদের এখন শুধু নিউজ চ্যানেলের দিকে। সারাক্ষণ শুধু এটাই খুঁজে বেড়াচ্ছি যে কখন আমরা আবার আপডেট নিউজ পাবো। এটাই ভরসা আমাদের ভারতীয় সেনাদের ওপর। তারা এতদিন ধরে আমাদের সুরক্ষা প্রদান করছেন, আর এক্ষেত্রেও ওনারা সুরক্ষা প্রদান করবেন। তো এখন শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করা ছাড়া আমাদের তো কিছু করার নেই। আমি আমার ঈশ্বরের কাছেই প্রার্থনা করব যেন আমাদের সেনারা সুরক্ষিত হয়ে বাড়ি ফেরেন এবং যোগ্য জবাব দিয়ে যেন বাড়ি ফেরেন তারা। তো ইচ্ছে করছে না আর অন্য কোনো কিছু নিয়ে তোমাদের সামনে গল্প করতে বা অন্য কিছু তোমাদের সামনে তুলে ধরতে। তো যখন দেখব সমস্ত কিছু স্বাভাবিক হয়েছে, আমরা জানি আমাদের নিজেদের কাজে প্রত্যেককেই ফিরতে হবে। কাজটা কাজ, জীবনে যত কিছুই হয়ে যাক না কেন আমাদের কিন্তু নিজের কাজগুলোকে তোমার তোমাকেই করতে হবে, মানে আমার কাজকে আমাকেই করতে হবে, সেগুলো আমরা প্রত্যেকেই জানি। আর সেই জায়গা থেকেই এটাই একটা ঈশ্বরের কাছে প্রার্থনা যেন যত তাড়াতাড়ি সম্ভব এই যোগ্য জবাব যেন দেওয়া হয় এবং সেটা আমরা যেন দেখতে পাই, সেটাও নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা দেখতে পাবো। তো যাই হোক, দু একদিন আগে যে ভিডিওটা লাস্ট ভিডিও তোমরা দেখেছিলে সেটাও পুরনোই ভিডিও, মোটামুটি 5-6 দিনের পুরনো ভিডিও, যেটা তোমাদের সামনে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা ওই যে বললাম গ্যালারিতে থেকে গেছিলো, তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকের ভিডিওটা আর অন্যান্য দিনের মতো নয়, কিছু কথা বলার থাকে, কিছু বলতে ইচ্ছে করে, তো মানুষ স্বাভাবিক, আমিও আপনাদের মতোই একটা সাধারণ মানুষ। আর সোশ্যাল মিডিয়া বলুন বা যে প্ল্যাটফর্মে বলুন না কেন, বলে কিছুটা হলেও নিজেদের মধ্যে স্বস্তি বা শান্তি আমরা কিন্তু পেতে চাই। তো সেই জায়গা থেকেই আজকের এই ভিডিও। যদি কারো কোথাও কোনো খারাপ লেগে থাকে, সেখানে এটা আমি সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমি কাউকে ছোট বা কাউকে বড়ও করিনি, কাউকে কোনো রকম কোনো আঘাত দিয়ে কোনো কথা বলিনি। যেহেতু আমি ভারতবাসী, আমার কাছে আমার দেশ সবার আগে, আমি আমার দেশকে ভালোবাসি। আর সেই জায়গা থেকে যখন দেখছি যে আমাদের দেশের ওপরেই এরকম আঘাত হানা হচ্ছে, তাহলে স্বাভাবিক সে জায়গা থেকে খারাপ লাগাটাই স্বাভাবিক। তো সেই খারাপ লাগার জায়গা থেকেই আর কি তোমাদের সামনে আর কি বলা। তো চেষ্টা করব আরও যদি কিছু বলার থাকে আবার অন্য কোনো ভিডিওতে সেগুলো তোমাদের সামনে আবার তুলে ধরা। তো বন্ধুরা, যদি সম্ভব হয় ভিডিও করা, যদি করতে পারি, যদি দেখি করার মতো পরিস্থিতির মধ্যে রয়েছি, তাহলে অবশ্যই আবার নতুন কোনো ভিডিও তোমাদের জন্য তৈরি করব, তৈরি করে আবার তোমাদের সামনে নিয়ে আসব। তো এটাই বলবো, প্রত্যেকে প্রত্যেকের জায়গাতে সুস্থ থাকুন, ভালো থাকুন, স্বাভাবিক থাকুন, আর অপেক্ষা করুন, চোখ রাখুন নিউজ চ্যানেলে কখন আমাদের জন্য, আমাদের আর কি যেটা জবাবের জন্য আমরা অপেক্ষা করছি সেই নিউজ আমাদের সামনে আসে। শুধু এই সময়টার জন্য অপেক্ষায় আমরা গুনছি, দিন গুনছি, সময় গুনছি, এটুকুই জাস্ট বলার ছিল। তো সেজন্যই আজকের এই ভিডিও। ধন্যবাদ।